সুগন্ধায় পুড়ে যাওয়া লঞ্চটিতে কি ঘটেছিল? কেয়ামতের দিন দেখা হইলে বাবা আমারে ক্ষমা কইরে দিও। আল্লাহ জানে কেমনে মুই বাচ্চা আছি। কোনো উস্কানি দিয়ে লাভ হবে না, বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। আহতদের দ্রুত চিকিৎসা নিশ্চিতে প্রধানমন্ত্রীর নির্দেশ। এবার দেখুন বিস্তারিত সংবাদ। সুগন্ধায় পুড়ে যাওয়া লঞ্চটিতে কি ঘটেছিল? ঢাকার সদরঘাট থেকে শত শত যাত্রী নিয়ে বরগুনার উদ্দেশ্যে রওনা দেওয়া অভিযান ১০ নামের লঞ্চটির যাত্রীরা বলছেন, লঞ্চটি বরিশাল ঘাট ধরে বরগুনা যাওয়ার পথে রাত ২টার দিকে আগুন ধরে যায়। এ সময় আর্তনাদ, হইচই আর চিৎকারে অবর্ণনীয় এক পরিবেশ তৈরি হয় নদীতে থাকা লঞ্চটিতে এবং আগুন থেকে বাঁচতে নারী, পুরুষ ও শিশুরা নদীতে ঝাঁপ দিতে থাকেন, যাদের অনেকে এখনও নিখোঁজ আছেন। এক পর্যায়ে ঝালকাঠির দিয়াকুল গ্রামে তীরে লঞ্চটি ভেড়ানো হলে দ্রুত নামতে গিয়ে আটকে পড়া যাত্রীদের অনেকেই আহত হন। কেউ কেউ শিশু সন্তান হারিয়ে এখনও খুঁজে পাননি। একজন যাত্রী বলছেন, যখন মাঝরাতে আগুন ছড়িয়ে পড়ে তখন একদিকে আগুন আর অন্যদিকে পানি, এছাড়া তো আর কোনো উপায় ছিল না। যাত্রীরা কয়েকজন জানিয়েছেন, ঢাকা থেকে ছেড়ে যাওয়ার পর থেকেই ইঞ্জিনের দিক থেকে মাঝে মধ্যেই জোরে শব্দ হচ্ছিল আর প্রচণ্ড কালো ধোঁয়া দেখা যাচ্ছিল। আমরা অনেকেই বুঝতে পারছিলাম যে কোনো একটা ঝামেলা হচ্ছে। লঞ্চের ফ্লোরগুলো গরম হয়ে উঠছিল, ইঞ্জিনে প্রচণ্ড শব্দ হচ্ছিল আর ব্যাপক কালো ধোঁয়া দেখছিলাম। স্টাফরা বলছিল সমস্যা হবে না। বলছিলেন লঞ্চের তিনতলার একটি কেবিনে থাকা যাত্রী জহিরুল। জহিরুল আগুন লাগার পর নদীতে লাফ দেন। প্রায় ১ ঘন্টা ভাসার পর তীরে আসতে সক্ষম হন। আগুনে তার দুই পা পুড়ে গেছে। হাসপাতাল থেকে ফোনে বিবিসির সাথে কথা বলেছেন তিনি। তার দেয়া তথ্য অনুযায়ী সদরঘাট থেকে ছেড়ে যাওয়ার পর এক ইঞ্জিনে চলছিল লঞ্চটি। পরে চাঁদপুর ছাড়ার পর দ্বিতীয় ইঞ্জিনটি চালু করা হয়। এরপর ঘুমিয়ে পড়েছিলেন। হঠাৎ ব্যাপক চিৎকারে তার ঘুম ভেঙে যায়। দরজা খুলে দেখেন আগুন দেখা যাচ্ছে। লঞ্চটির ভেতরের অবস্থা তখন কেমন ছিল? যাত্রীরা বলছেন, লঞ্চটি বরিশাল ঘাট ধরে সুগন্ধা নদী হয়ে বরগুনা যাচ্ছিল। হঠাৎই প্রচণ্ড শব্দ শোনা যায় এবং রাত ২টার পর থেকে রাত ৩টার মধ্যে সম্পূর্ণ লঞ্চটিতে আগুন ধরে যায়। এক পর্যায়ে ইঞ্জিন বন্ধ হয়ে গেলেও গতির কারণে লঞ্চটি রানিং ছিল বেশ কিছুটা সময়। এ সময় বাতাসে আগুন আরও ছড়িয়ে পড়ে। তাছাড়া যাত্রীবাহী সব লঞ্চের মতো এটিতেও যাত্রীদের প্রচুর পরিমাণ কাপড় আর ভেতরের ফ্লোরে কার্পেটের মতো থাকায় দ্রুতই আগুন ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। তিনতলা লঞ্চটির নিচতলা পেছনের অংশে ছিল ইঞ্জিন রুম। এরপর থেকে সামনের অংশ পর্যন্ত কিছু মালামাল আর অনেক যাত্রী ছিল, যারা মূলত কার্পেটের ওপর কাপড় বিছিয়ে নিজেদের ঘুমানোর জায়গা করে নিয়েছিল। নিজেদের কাপড়ের ব্যাগ থেকে শুরু করে লাগেজ বা বস্তা ছিল অনেক যাত্রীর সাথে, কিন্তু ঠিক কত যাত্রী ছিল তার কোনো তথ্য কারো কাছে নেই। লঞ্চটিতে আগাম টিকিট কাটার ব্যবস্থা ছিল না। দোতলার সামনের অংশে কেবিন আর বাকি অংশের পুরোটাই খোলা জায়গা, যা ডেক হিসেবে পরিচিত।
কেয়ামতের দিন দেখা হইলে বাবা আমারে ক্ষমা কইরে দিও। সুগন্ধার বাতাসে লাশের গন্ধ। গতকাল রাত 3টার দিকে ঢাকার সদরঘাট থেকে ছেড়ে আসা mv অভিযান ১০ লঞ্চটি ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যায়। এর মধ্যে চাঁদপুর ও বরিশাল যাত্রী ওঠানামা করেছে। তারপর যাত্রী নিয়ে ঝালকাঠির সুগন্ধা নদীতে আসলে লঞ্চে বিকট শব্দে বিস্ফোরণের পর ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এখন পর্যন্ত ৪০ জনের মরদেহ পাওয়া গেছে। মৃত্যুর কোল থেকে ফিরে আসা এক যাত্রী জানান, ভাবছিলাম আমি আর বাঁচব না, পুরো লঞ্চে আগুন ছড়িয়ে যায়। পরে নদীতে লাফ দেই। পরে দিয়াকুল গ্রামের লোকজন নৌকা নিয়ে উদ্ধার অভিযানে অংশ নিচ্ছিলেন। তারাই আমাকে উদ্ধার করে গরম কাপড় দেন। পরে সকালে তাকে ট্রলারে করে ঝালকাঠি শহরে পাঠানো হয়। আমরা দোয়া কালাম পড়ে রেডি হইছি, বাচ্চারে কোলে নিছি, আর কোনোদিন দেখা হবে না। কেয়ামতের দিন দেখা হইলে বাবা, তোমার ভালো রেজাল্টের জন্য কত মারছি, তুমি আমারে ক্ষমা করে দিও। আমার ছেলে আমারে ধইরে বসছে, চুমু দিয়ে বলে, আম্মু তোমারে ছাড়া বাঁচব না। ও লাফ দিছে, আমি বোরকা ছিঁড়া ঝাঁপ দিছি। আমি মনে হয় ৫ ফুট না কয় ফুট গেছি জানি না, হঠাৎ করে ভাইসা উঠছি, সাঁতার দিয়া ছেলেরে ধরছি। শেষ পর্যন্ত নদীতে লাফ দিয়ে বেঁচে যান ওই নারী ও তার ছেলে। আবদুল্লাহ নামের এক যাত্রী জানান, আরও অনেকের মতো তিনিও ঝাঁপিয়ে পড়েছিলেন, তবে কেবিনের যাত্রীদের অনেকে সে সুযোগ পাননি। নদী তীরে বাসিন্দাদের সহযোগিতায় তীরে উঠতে পেরে প্রাণে বেঁচে গেছেন। তবে লাফিয়ে পড়া নারী আর শিশুরা সবাই উঠতে পেরেছেন কিনা তা নিশ্চিত নন। আল্লাহ জানে কেমনে মুই বাচ্চা আছি। আল্লাহ জানে কেমনে মুই বাচ্চা আছি। হে না চাইলে আজকে ও মোরে বাঁচাইতে পারতে না। এখন আইছি লঞ্চটারে দেখতে, হ্যার লগে মোর জ্যাকেট আর ব্যাগ খুঁজতে, কিন্তু খুঁজা ব্যাগটা পাইলাম না, জ্যাকেটের পোড়া অংশ পাইছি। তাই হ্যাঁ দিয়া আর কি হরমু, হ্যার লাগে এখন বাড়ি যাই। বাংলা নিউজকে সব কথা বলছিলেন বরগুনার বেতাগী উপজেলার বাসিন্দা আবদুল্লাহ। তিনি জানান, সৌদি আরব যাবেন আর কয়েকদিন পরেই, তাই কোভিড ভ্যাকসিন নিতে গত বুধবার ঢাকায় গিয়েছিলেন। বৃহস্পতিবার ভ্যাকসিন দিয়ে দুপুরের দিকে ঢাকার সদরঘাটে আসেন। এরপর অভিযান ১০ লঞ্চে চেপে বসেন বাড়িতে ফিরবেন বলে। তিনি বলেন, মোর ইঞ্জিন চালিত নৌকা আছে বাড়িতে, হ্যাল্লাইগা ইঞ্জিনের কিছু বুঝি। লঞ্চ ছাড়ার সময় ইঞ্জিনের শব্দটা কেমন জানি লাগছিল। রাইতে যখন ছাদে উঠি তখন দেখি ধোঁয়ার লগে আগুনের ফুলকি বাইরয়। অন্য লগে কইছি ঠিক মতো বাড়ি যাইতে পারমু কিনা। এরপর তো রাত ১টার দিকে বরিশাল আর রাত ৩টার দিকে ঝালকাঠি পৌঁছায় লঞ্চটা। রাত ৩টা ১৩ মিনিটে ঘড়ি দেখা ঘুমানোর লইগা হুইয়া পড়ি, কিন্তু এর কয়েক মিনিট পরে বিকট শব্দ হয়। এরপর দেখি নিচ দিয়া আগুন আর ধোঁয়া আইতাছে, লোকজন চিল্লাচিল্লি শুরু হচ্ছে। কয়েক মিনিটের মধ্যে আগুন যখন ছড়াইয়া পড়ে তখন লঞ্চটা মাঝ নদীতেই। কিছু বুঝতে পারি নাই। লোকজন যখন নদীতে লাফ দেওয়া শুরু হলো প্রাণ বাঁচাইতে, তখন মুইও লাফ দিই। এরপর কেমনে যে বাচ্চা আছি হে আল্লাহ জানে, আল্লাহ না চাইলে বাঁচার উপায় ছিল না, যোগ করেন তিনি। তিনি বলেন, যারা লাফ দেয় নাই বা টের পায় নাই তারা হেরাই পুইরা মরে গেছে। লঞ্চে আইয়া তো কয়লা আর ছাই ছাড়া কিছুই দেখি না।
কোনো উস্কানি দিয়ে লাভ হবে না বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেছেন, বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক চেতনার দেশ। তবে এখানে মাঝে মধ্যে ছোটখাটো ঘটনা ঘটে যায়, কিন্তু এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ। কোনো উস্কানি দিয়ে লাভ হবে না। শুক্রবার রাজধানীর লালবাগে ঢাকেশ্বরী মন্দিরে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের দ্বিবার্ষিক সম্মেলনে তিনি এসব কথা বলেন। ঝালকাঠিতে লঞ্চে অগ্নিকাণ্ডের ঘটনায় হতাহতদের স্মরণে অনুষ্ঠানের শুরুতে এক মিনিট নীরবতা পালন করা হয়। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল একটি অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ, এদেশ সবার। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ থাকবে। কোনো শক্তি বাংলাদেশকে এক জায়গা থেকে সরাতে পারবে না। সবাই এখানে বাংলাদেশি। মন্ত্রী সম্মেলনের সফলতা কামনা করেন। খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার বলেন, বাংলাদেশে ঐক্যের ভিত্তিতে স্বাধীন হয়। এদেশে সবার সমান অধিকার আছে। স্থানীয় পর্যায়ে নির্বাচিত জনপ্রতিনিধি যারা আছেন তারা যদি নিজ নিজ এলাকায় সজাগ থাকেন তাহলে সাম্প্রদায়িকতা মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। এছাড়া পূজা উদযাপন পরিষদকে স্থানীয় পর্যায়ে সংগঠিত ও ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। ধর্মনিরপেক্ষতাকে বাংলাদেশ ধারণ করে এগিয়ে যাচ্ছে বলে উল্লেখ করে ভারতীয় হাইকমিশনার বিক্রম কুমার দোরাইস্বামী তিনি বলেন, ভারত ও বাংলাদেশ শুধু ইতিহাস সংস্কৃতি শেয়ার করে না, ধর্মনিরপেক্ষতা, পারস্পরিক সুযোগ সুবিধাও শেয়ার করে। বাংলাদেশকে ভারত সবসময় সমর্থন করেছে এবং করে যাবে। আহতদের দ্রুত চিকিৎসা নিশ্চিতে প্রধানমন্ত্রীর নির্দেশ। ঢাকা থেকে বরগুনাগামী এমভি অভিযান ১০ লঞ্চে অগ্নিকাণ্ডে আহতদের দ্রুত চিকিৎসা নিশ্চিত করতে ও নিহতদের স্বজনদের কাছে মরদেহ হস্তান্তরের ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ২৪শে ডিসেম্বর প্রধানমন্ত্রীর সহকারী প্রেস সচিব এম এম ইমরুল কায়েস এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, মালদ্বীপ সফররত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘটনা শুনে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন। তিনি আহতদের দ্রুত চিকিৎসা নিশ্চিত করতে ও নিহতদের মরদেহ স্বজনদের কাছে হস্তান্তরের ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছেন। রাষ্ট্রীয় সফরে বিদেশে অবস্থান করেও এ বিষয়ে প্রধানমন্ত্রী প্রতিনিয়ত খোঁজখবর রাখছেন। বৃহস্পতিবার দিবাগত রাত ৩টার দিকে ঢাকা থেকে বরগুনাগামী এমভি অভিযান ১০ লঞ্চটিতে আগুন লাগে। খবর পেয়ে বরিশাল, পিরোজপুর, বরগুনা ও ঝালকাঠির কোস্টগার্ড ও ফায়ার সার্ভিস উদ্ধার কাজ শুরু করে। এখন পর্যন্ত লঞ্চে অগ্নিকাণ্ডে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৪০ জনে। দগ্ধদের মধ্যে ৭২ জনকে বরিশাল মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকিদের আশপাশের বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়।